এক রাজা মাত্রই কয়েকদিন হয়েছে নতুন বিয়ে করেছেন। তিনি সিদ্ধান্ত নিলেন তার নতুন রানীকে নিয়ে দূরের কোথাও মাছ শিকার করতে যাবেন। এর জন্য রাজা তার রাজ্যের জ্যোতিষীকে তলব করলেন। তিনি জ্যোতিষীকে বললেন, আমি আমার নতুন রানীকে নিয়ে দূরের কোথাও মাছ শিকার করতে যাব, তুমি কি বলতে পারো বৃষ্টি হবার আশঙ্কা আছে কি না? রাজ্য জ্যোতিষী কিছুক্ষণ গণনা করার পরে বললেন, রাজা মশাই, আপনারা নিশ্চিন্তেই মাছ শিকার করতে যেতে পারেন, কেননা বৃষ্টি হবার কোনো আশঙ্কাই নেই। এরপর রাজা লোক সংখ্যার বাহিনী নিয়ে দূরের কোথাও মাছ শিকার করতে রওনা দিলেন। যেতে যেতে পথে এক চাষির সাথে রাজার দেখা হলো। বেচারা চাষি টাকমাথায় গাদার পিঠে করে হস্তান্তর হয়ে বাড়ি ফিরছিলেন। রাজাকে দেখা মাত্রই গাদার পিঠ থেকে লাফ দিয়ে নেমে রাজাকে সালাম জানালেন। তারপর চাষি কৌতূহলী বশত রাজা মশাইকে জিজ্ঞাসা করলেন, আপনারা সবাই মিলে কোথায় যাচ্ছেন? তখন রাজা উত্তর দিল, আমি রানীকে নিয়ে মাছ শিকার করতে যাচ্ছি। এই কথা শুনে চাষি রাজা মশাইকে বলল, রাজা মশাই, তাড়াতাড়ি রাজ্যে ফিরে যান, কেননা মুষলধারে বৃষ্টি আসছে। তখন রাজা চাষির কথা বিশ্বাস না করে সামনের দিকে এগিয়ে চলল, কেননা তার রাজ্যের জ্যোতিষী বলেছিল যে বৃষ্টি হবার কোনো আশঙ্কাই নেই। কিন্তু কিছুক্ষণ পরেই শুরু হলো মুষলধারের বৃষ্টি। সবাই বৃষ্টির পানিতে ভিজে গেলেন। তারপরের দিন রাজা রাজ্যসভায় এসে রাজ্য জ্যোতিষীকে বরখাস্ত করে দিলেন। এরপরে সেই চাষিকে ডেকে পাঠালেন। চাষিকে রাজ্য দরবারে নিয়ে আসা হলো। এরপরে রাজা তাকে বললেন, তুমি হবে আজ থেকে আমার রাজ্যের রাজ্য জ্যোতিষী।
চাষি তখন অবাক হয়ে বলল, রাজা মশাই, আমি তো জ্যোতিষীর কিছুই জানি না। রাজা মশাই তখন জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি কালকে কিভাবে বৃষ্টির আগাম খবর দিলে? তখন চাষি হেসে বলল, সে তো আমার গাধা জানে। রাজা মশাই কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, তোমার গাধা কিভাবে জানে বৃষ্টি হবে? তখন চাষি বলল, আমার গাধার কান দুটো যখন ঝুলে পড়ে আমি তখন বুঝতে পারি যে বৃষ্টি আসবে।
চাষির এই কথা শুনে রাজা তার রাজ্য দরবারে গাধাকেই রাজ্য জ্যোতিষী হিসাবে নিয়োগ দিলেন। এরপর থেকে এখন পর্যন্ত সরকারি গুরুত্বপূর্ণ পদে গাধাদেরকেই নিয়োগ করা হচ্ছে।
গল্পটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করে তাদেরকেও শোনার সুযোগ করে দিন।